আজ এসি ট্রেন আনুষ্ঠানিক উদ্বোধন হলো শিয়ালদহ স্টেশনে। উপস্থিত ছিলেন সাংসদ জগন্নাথ সরকার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সাংসদ শান্তনু ঠাকুর সহ রেলের পদস্থ কর্তা কর্মী বৃন্দ এবং পূর্ব ভারতে প্রথম এসি ট্রেন চালু হচ্ছে সোমবার থেকে রানাঘাট স্টেশন থেকে। রবিবার ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো দশই আগস্ট। জনসাধারণকে চলাচল শুরু হবে সোমবার এগারোই আগস্ট থেকে। রানাঘাট থেকে শিয়ালদহ অবধি সূত্রে জানা গিয়েছে দুটি রেখা পাওয়া গেছে। এই ট্রেনটি চলাচল হলে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ স্বচ্ছন্দে এবং আরাম করে যেতে পারবেন। এই ট্রেনে একটি আপ একটি ডাউন হয়ে সপ্তাহে ছয় দিন চলবে। মহিলাদের জন্য দুটি কোচ সংরক্ষিত আছে আর বগিতে ছয়টি ছয়টি করে বারোটি প্রতিবন্ধীদের জন্য বসার জায়গা করা রয়েছে। ট্রেনের মধ্যে এগারোশো ছাব্বিশটি বসার জায়গার পাশাপাশি টকব্যাক এবং টিকিট পরীক্ষক আরপিএফ জওয়ানরা থাকবেন। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে নানান ব্যবস্থা থাকছে। প্রত্যেক বগিতে তিরিশ টন এসি আছে, সিসিটিভি। আর রানাঘাট স্টেশনে এসি ট্রেনকে স্বাগত এবং সাংসদকে শুভেচ্ছা জানান রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় এবং রানাঘাটের স্টেশন ম্যানেজার সহ রেলের কর্তা ব্যক্তি। এই ট্রেনটি রানাঘাট থেকে সকাল আটটা উনত্রিশে শিয়ালদহ পৌঁছবে, দশটা দশে রানাঘাটে আসবে রাত সাড়ে আটটায়। আর রানাঘাট থেকে ছেড়ে চাকদহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দাহ, সোদপুর, দমদম, বিধাননগরে থামবে এসি ট্রেন। এই প্রসঙ্গে কি জানালেন সাংসদ এবং রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, চলুন শুনে নেওয়া যাক।
বাসীর জন্য যেমন আনন্দ আনন্দের দিন, তেমনি আমার কাছেও এটা একটা আনন্দদায়ক পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ বোম্বে এসি লোকাল চলে ভারতের মধ্যে একটি মাত্র স্থানেই। তাই আমি বছর দুয়েক আগে চিঠি করেছিলাম রেল মন্ত্রকে যে বোম্বের মানুষ যদি এসি লোকালে চলতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে কেন কলকাতা থেকে শিয়ালদা থেকে রানাঘাট একটা এসি লোকাল চলতে পারে না? এই কথায় তিনি সাড়া দিয়ে আর সেটা আজকে চালু হলো, এই জন্য খুব আমার কাছে আনন্দের। অতীতেও আমি দেখেছি, যুক্তি সহকারে আমি বলেছিলাম যে লেডিস স্পেশাল যদি চলতে পারে, ভারতবর্ষের অর্থনীতিকে যারা চাঙ্গা করে, মানুষকে খাইয়ে পরিয়ে বড়লোক করে, বাঁচিয়ে রাখে, তারা হচ্ছে কৃষক, যাদের সংখ্যা সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট। তাহলে তাদের জন্য কেন কৃষক স্পেশাল চলবে না? তাতেও সাড়া দিয়ে চলেছে। এই কারণেই আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমার মতো একজন সাধারণ সাংসদের কথায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী শুনে এগুলো বাস্তবায়িত করছে একের পর এক। আর এখন যেটা আমি চাইছি, এই ট্রেনটা রানাঘাট পর্যন্ত না হয়ে একদম ভায়া শান্তিপুর হয়ে ওই ট্রেনটাকে লাইন ভালো করে ডবল করে পুরো নবদ্বীপ ঘাট পর্যন্ত যদি যায়, তাহলে বিদেশি ট্যুরিস্ট যারা আছে তারাও এই ট্রেনে এসিতে যেতে পারবে এবং কল্যাণী এইমসে কলকাতার লোক এসেও চিকিৎসার জন্য আরামদায়কভাবে তারা চিকিৎসা করাতে পারবে। সেই কারণে এটা একটা গুরুত্বপূর্ণ, যেহেতু আজকে মায়াপুরে পৃথিবীর সর্ববৃহৎ মন্দির ভগবান শ্রীকৃষ্ণের তৈরি হয়েছে, এই জন্য এটা খুবই জরুরি এবং জলদি চালু হোক প্রচেষ্টাও শুরু করেছে। মন্ত্রীজি কথা দিয়েছেন, তার নির্দেশও দিয়ে দিয়েছেন, কিন্তু এখন চাই আমাদের সহযোগিতা। রাজ্য সরকার তার যে জনতা কিছু বেদখল করে আছে রেলের জায়গা, সেটাকে যদি সরিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে, অবশ্যই আমি কথা দিচ্ছি অতি দ্রুত এই কাজ সম্পন্ন হবে।
এই ট্রেনটি তো শুধুমাত্র দিনের মধ্যে একবারই যাচ্ছে এবং শিয়ালদা থেকে ফিরছে, সেক্ষেত্রে কি আরও আগামী দিনে কি এটাকে বাড়ানোর কোনো প্রচেষ্টা রয়েছে?
দেখুন, সরকারি কোনো প্রজেক্ট সরকার কোনো ভর্তুকিতে চালাতে চায় না। আগের মতো সরকার নয় যে ভর্তুকি দিয়ে ভোট ব্যাংক তৈরি করা লক্ষ্য নয়, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই কোনো প্রকল্পই ভর্তুকি দিয়ে চলতে পারে না। যারা এখানে যাতায়াত করে তারা যদি টিকিট কেটে এই ট্রেনে চড়ে, এবং যারা বিশেষ করে মান্থলি টিকিট শান্তিপুর বা বিভিন্ন জায়গা থেকে, কৃষ্ণনগর থেকে যদি কাট কেটে রানাঘাট থেকে এই ট্রেন ধরে যায়, তাহলে দেখা যাবে আগামী দিন শুধু এই ট্রেনের সংখ্যা এখানে বাড়বে নয়, অন্য জায়গায় এক্সটেনশন করা হবে, যাতে এই ট্রেন চড়ে মানুষ আরামে যেতে পারেন। ভারতবর্ষের মানুষের যেমন আর্থিক ক্যাপাসিটি বাড়ছে, ভারতের সরকারেরও সামর্থ্য বাড়ছে, আর্থিক সামর্থ্যও বাড়ছে। দ্রুত গতিতে নরেন্দ্র মোদীর হাত ধরে ভারতবর্ষ এগিয়ে চলেছে। অপারেশন সিন্দুর প্রমাণ করে দিয়েছে ভারতবর্ষ যে কোনো দেশের চাইতে আমরা এগিয়ে এয়ার ডিফেন্স সিস্টেম সহ সামরিক শক্তিতে। তাই আগামী দিন যে নতুন ভারত গড়ার পরিকল্পনা, সরকার একা পারে না, জনগণের সহযোগিতা দরকার। সকলের কাছে আমার আবেদন, তারা যেন সরকারের পাশে এসে দাঁড়ায়।
ঠিক আছে, thank you.
Ranaghat থেকে আটটা উনত্রিশ মিনিটে ছাড়বে, আটটা উনত্রিশ মিনিট, এইট টোয়েন্টি নাইন এখান থেকে ছাড়বে এবং শিয়ালদাতে পৌঁছাবে আপনার দশটা দশ। আর ঠিক বিকালবেলায় শিয়ালদা থেকে ছটা পঞ্চাশে ছেড়ে পুনরায় আমাদের রানাঘাটে আটটা তেইশ মিনিটে এসে পৌঁছাবে। মাঝখানে যে জায়গায় যে জায়গায় স্টপেজ আছে সেগুলোর ভিতরে হচ্ছে দমদম, তারপর রয়েছে আপনার সোদপুর, বিধাননগর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা এবং স্টেশন হচ্ছে আপনার রানাঘাট।
আপাতত একটাই ট্রেন চলবে।
এক আপাতত একটা।
মূলত কি এই যে ট্রেনটা একটা যে টাইমে করা হয়েছে সেটা কি শুধুমাত্র যারা চাকরিজীবী তাদের সুবিধার্থে কি এটা করা হয়েছে?
হ্যাঁ, চাকরিজীবী, ডাক্তার, আইনজীবী এবং কর্পোরেট সেক্টরের অনেক লোকেরা আছে। তারপরে যারা এইমসে চিকিৎসায় যাবেন বা বিভিন্ন জায়গায় চিকিৎসায় যাওয়ার জন্য, আর শিক্ষক রয়েছেন, আমাদের এই শ্রেণীর মানুষ এবং যারা চাইবে। খুব একটা বেশি যদি আপনারা কম্পেয়ার করেন যে রোড সার্ভিসেস মাইলেজ দিয়ে থেকে এখান থেকে কলকাতায় যেতে গেলে একটা এসি ট্যাক্সি ভাড়া করে যেতে গেলে দেখবেন চার পাঁচ হাজার টাকা, তাহলে চারজনা লোকের চার হাজার টাকা, এক হাজার টাকা। তাহলে হোয়ারঅ্যাজ আমরা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইট রুপিসে একটা লোককে উইথ সুরক্ষা এবং সব রকমের কমফোর্ট দিয়ে, হ্যাঁ, আমরা শিয়ালদাতে পৌঁছে দিচ্ছি। এবং তাদের নিজস্ব যেসব প্রয়োজন আছে, চিকিৎসা আছে, কোর্টে যাওয়া আছে, এইমসে যাওয়া আছে, প্রফেসর আছেন, টিচার আছেন, হ্যাঁ, তাদের বিভিন্ন অফিস আদালত আছে যাওয়ার জন্য এই সুযোগগুলো আমরা এই পরিষেবার মাধ্যমে ভালো দিতে পারব। এবং সাধারণ মানুষ যারা ভ্যালু অ্যাডেড সার্ভিস চায়, হ্যাঁ, সেটাও এখান থেকে পেতে পারবে। দেখবেন রোডওয়েজের এসি বাস তার সঙ্গে কম্পেয়ার আমাদের ট্রেন কিন্তু অনেক কম পয়সায় আপনার অনেক দূর নিয়ে যায়।
বিশেষভাবে অন্যান্য ট্রেনের ক্ষেত্রে বা অন্যান্য যারা বিশেষভাবে প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে যে সমস্ত ছাড়গুলো হয়, এই ট্রেনের ক্ষেত্রেও কি সেগুলো সমানভাবে মানে একইভাবে এগুলো থাকবে?
এখন এখনো এখনো কোনো ছাড় বা বিশেষ সুবিধার কথা এখনো মানে করা হয়নি।
বিবেচনা করা হয়নি।
মান্থলির ক্ষেত্রে মান্থলির ক্ষেত্রে
মান্থলি নর্মালি যে মান্থলি হয় এসি, এসির জন্য যে চার্জ হবে সেই হিসাবে এসি মান্থলি তৈরি হবে। এবং আমাদের পোর্টালে অলরেডি ইউটিএস পোর্টালে এসে গেছে, যারা মান্থলি কাটতে চান তারা মান্থলি কাটবেন। হ্যাঁ, মান্থলি হতে পারে, কোয়ার্টারলি হতে পারে, সিক্স মান্থলি হতে পারে।
আপনার নাম?
আমি বিভাস চন্দ্র অধিকারী, এসিএম সিপি, শিয়ালদা।